Golpokotha এফএমে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমার আজকের গল্প পুতুলের মধ্যে ভূত। তখনও অ্যাপার্টমেন্টের ছাদে তালা ঝুলিয়ে রাখার চল শুরু হয়নি। টাকা দিয়ে মালিকানা কেনা সবাই ছাদে অবাধে যেতে পারতেন। তবে মুশকিল হলো সন্ধ্যার পর থেকে রাত দশটা পর্যন্ত ছাদে যাওয়া নিয়ে। সাধারণত তখন বিকালে ছাদে ওঠা ছিল অবধারিত। বিকাল থেকে সন্ধ্যা ছাদে সবাই কম বেশি উঠতই, সেই হিসেবে ছাদ খোলা রাখা হতো। এরপরে রাতে কারেন্ট যাওয়ার একটা ব্যাপার ছিল, যেটা এখনকার জেনারেশন জানেই না। জেনারেটর কেনা হয়নি বোধ হয়। অ্যাটলিস্ট দশটা পর্যন্ত ছাদ খোলাই রাখা হতো। কিন্তু দুষ্ট লোকেরা এটা ফায়দা নিল। ছাদে উঠে এই সময়টা আজে বাজে কাজ করা শুরু করলো। এদিকে মালিক নিরুপায়, ছাদ পূর্ব ঘোষণা অনুযায়ী খোলা রাখতেই হবে। বাজে কাজ করা লোকেরা আবার ক্ষমতাশালী। বেশ মুশকিলের মধ্যে মালিক বেচারার অবস্থা যায় যায়। ছাদে ওঠা বন্ধ না রেখেই উনি আলাদা এমন বুদ্ধি বের করলেন যেটায় আজে বাজে লোক ছাদে ওঠাই বন্ধ করে দেয়। আমেরিকায় বড় মেয়ের কাছে চিঠি লিখে একটি ভুতুড়ে ডল কেনার আবদার করলেন। মেয়ে কোনো এক হ্যালোউইন উৎসবে বাবাকে ছবি পাঠিয়ে দিয়েছিল একটি ভয়ঙ্কর ডলের। তাকে প্রথম, দ্বিতীয়, এমনকি তৃতীয়বার দেখলে আসলই মনে হবে। সেই ডল এক মাস পরেই দেশে এসে পড়ল। ভদ্রলোক সময় মতনই ছাদের একটি জায়গায় সেই ডল স্থাপন করে দিলেন। সত্যি আজে বাজে লোকেরা ছাদে উঠেই খিঁচুনি ওঠা ভয় পেয়ে বাবা গো মা গো বলে নেমে গেল। আগেই প্ল্যান করে রাখার ফলে সেই লোকেরা নামার পরপরই ডলটা সরিয়ে দেয়া হলো। পরে লোকজন সহ মালিক গিয়ে হম্বিতম্বি করলেন। ডল কোথাও নেই, চোখের ভুল, মনের ভুল ইত্যাদি বলে সেদিন কেটে গেল। পরের দিন আর রাখা হয়নি। আজে বাজে মতলবে যাওয়া লোকজন যখন ভুলে গেল তখনই আবার ডলটা উপস্থিত। এভাবে তিনবার রাখার পরে ওরা যথেষ্ট ঘাবড়ে গেল।
বাড়িওয়ালা একজন হুজুরের সাথে পরামর্শ করে বললেন, ছাদে আজে বাজে কাজের জন্যই ওই প্রেতাত্মার আগমন, তাই ওইসব বন্ধ করতে হবে। তারা নিজেদের ভুল বুঝতে পারল, বাজে কাজ বাদ দিল। ছাদে আর কখনোই বাজে কাজ হয়নি, আর ডলটা রাখার প্রয়োজনও হয়নি। সেটা জায়গা মতন তুলে রেখে দেয়া হলো। প্রায় দুই মাস পরে একদিন স্বয়ং বাড়িওয়ালা ছাদে গিয়েছেন কি একটা কাজে। ছাদে লাগানো দোলনায় সেই ডল দেখে ঘাবড়ে গেলেন। এ কি সর্বনাশ, লুকিয়ে রাখা ডলটা কে এনে রাখল? উনি এদিকে ওদিকে তাকিয়ে আস্তে ধীরে ডলটা নিয়ে নেমে গেলেন। সেদিন পুরো অ্যাপার্টমেন্টে বলতে গেলে তার পরিবারই আছে। ঈদের ছুটিতে সবাই গ্রামের বাড়িতে ছিল। মানুষ সমান পুতুলটা নিয়ে আগের জায়গায় রাখতে গিয়েই রক্ত হিম হয়ে গেল। এ কি, পুতুলটা আগের জায়গায় আছে। তখনই তার হাতে ধরা ডলটা নড়ে উঠল। মাটিতে ফেলে দিতেই সেটা উঠে দাঁড়ালো। উঠে দাঁড়ানোর পরেই সেই পুতুলটা হুট করে ফেলে রাখা পুতুলের ভিতরে যেন মিলিয়ে গেল। এ পুতুলটার ভিতরেই কি তাহলে কোনো সত্যি আত্মা বা জিন এসে বসবাস করছে? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেল এরকম নিত্য নতুন গল্প শুনতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ।